নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করে জানিও। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ব্লগের শুরুটা বাবার ধাম থেকে শুরু হলো। হ্যাঁ, চাকলা ধাম। গত রবিবার আমি চাকলা কচুয়া দু জায়গাতেই গিয়েছিলাম বাবার কাছে। তো তারই কিছু ফটোস ভিডিওস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো, পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও। তো প্রথমে আমরা চলে এসেছিলাম চাকলা ধামে, আর এখন যে পিকচারটা দেখছো সেটা হচ্ছে কচুয়ার ছবি, কচুয়ার বাবা লোকনাথ। এটা হচ্ছে সেই দুধ পুকুর যেখানে ঘটিতে জল নিয়ে বাবার মাথায় জল ঢালা হয়। আচ্ছা, এবারে আমি চাকলা ধামের কিছু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি। বাইরেই অনেক ডালার মানে দোকান রয়েছে, এরকম ফুলের মালা রয়েছে, সবাই নিজের হাতে তৈরি করে এই ফুলের মালাগুলো। ভীষণ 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 সুন্দর দেখতে। তো আমরা একটা ওই টগর আর নীলকণ্ঠের মালা নিয়ে নিয়ে একটা ডালা নিয়েছিলাম 101 টাকার। তারপরে আমরা চলে এলাম চাকলায় বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্যে। তো বাবার মন্দিরের ভেতরে ঢুকে পুজো দিতে হলে পার হেড 100 টাকা করে নিচ্ছে তারা। তো আমরা একদম ভেতরে ঢুকেই পুজো দিয়েছি। এটা পাশের যে নাট মন্দির সেইখানের ছবি। পাশের নাট মন্দিরের দোতলাতেও আমি উঠে গিয়েছিলাম। সামনের দিকে ফটো তুলিনি, ভিডিও করিনি, যেহেতু ওখানে বারণ ছিল। আর ধূপকাঠি মোমবাতি জ্বালাবার স্থান আর একটু দূরে। এই হচ্ছে গণপতি বাপ্পা। আচ্ছা, এইবারে আমি দোতলায় চলে এলাম, চাকলার নাট মন্দিরের একদম দোতলায়। সেখানেও অনেক মন্দির রয়েছে, গণপতি বাপ্পার মন্দির রয়েছে, শিব পার্বতীর মন্দির রয়েছে, জগন্নাথ দেবের মন্দির রয়েছে, গোপাল রয়েছে। ভীষণ ভালো। এই মানে নাট মন্দিরের ওপরেই মনে হয় সারা দিন কেটে যায়, এ এত সুন্দর। আচ্ছা, সেখান থেকে আমরা চলে এসেছি কচুয়াতে। কচুয়াতে এসেও আমরা অঞ্জলি দিতে পেরেছিলাম। এই সেই দুধ পুকুর। আমি বেশি ভিডিও করতে পারিনি, তো এই যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। এই বড় মাঠটাতে আনাচে কানাচে রয়েছে ডালার দোকান, বিভিন্ন বিভিন্ন সামগ্রী কেনার যে দোকানগুলো সেগুলো। এই দেখতে পাচ্ছ দূরে অনেক রকম কেনাকাটার দোকান রয়েছে। তো আমি একদম ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম আমার চাকলা কচুয়া ধামের যাত্রা।